রাজ্য সরকারের উদ্যোগে বৃহস্পতিবার ১ নম্বর ওয়ার্ডে পিভিসি রেশন কার্ড বিতরণ করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ও ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিত্রা রানী দাস মজুমদার সহ অন্যান্যরা। লঙ্কামুড়া কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানটি। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মেয়র সহ উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে মেয়র বলেন, সারা রাজ্যে বিভিন্ন রেশন শপে বর্তমানে পিভিসি রেশন কার্ড বিতরণ করা হচ্ছে। এর জন্য আমি সার্বিকভাবে রাজ্য সরকার ও খাদ্য দপ্তরকে ধন্যবাদ জানাই। আমাদের রাজ্যে 2018 সালে বিজেপি সরকার আসার পর রাজ্যে গণবন্টন ব্যবস্থার সার্বিক উন্নয়ন হয়েছে বলে জানান মেয়র। অনুষ্ঠানে মেয়র ভোক্তাদের হাতে পিভিসি রেশন কার্ড তুলে দেন।
সংক্রমণ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন রেশন শপে পিভিসি কার্ড তথা স্মার্ট রেশন কার্ড বিলি করা হচ্ছে। সার্বিকভাবে আমি রাজ্য সরকারকে এবং বিশেষ করে এই দপ্তরের মন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ রেশন কার্ড আমরা যারা ব্যবহার করি, আমাদের সরকার চিন্তা করেছে এটা প্রায় সময় নষ্ট হয়ে যেত বা ব্যবহার করার অযোগ্য হতো এবং রেশন শপে দিলে তারা অনেক সময় সমস্যায় পড়তো। সেটাকে সামনে রেখে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রাজ্যে 2018 ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর রাজ্যে গণবন্টন ব্যবস্থার সার্বিক উন্নয়ন হয়েছে, যেটাতে আগে মানুষের মধ্যে সন্দেহ ছিল। বিশেষ করে আমি রেশন ডিলারদের বলবো, এখানে আমাদের প্রদীপ চন্দ্র মহোদয় আছেন, এর সঙ্গে যুক্ত ছিলেন। আমরা দেখেছি যে রেশন ডিলারদের তখন একটা মানুষের কাছে তাদের যে সামাজিক পজিশন ভালো ছিল না। আমাদের সরকার আসার পর ওজনের ক্ষেত্রে, পরিমাপের ক্ষেত্রে এবং বলবো যে স্বচ্ছতার ক্ষেত্রে কিন্তু ডিজিটাল সিস্টেম করে তাদের জীবন মান উন্নয়ন করে সামাজিকভাবে তাদের প্রতিষ্ঠা পেয়েছে। রেশন ডিলারদের সম্মান বেড়েছে, রাজ্যে না তাদের।